আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনেক বড় একটা গুড নিউজ দিব। আজকে থেকে জিয়ারা মাল্টিপল ভিসা কিন্তু আবার সার্ভার থেকে ওপেন করে দেওয়া হয়েছে। একেবারে সৌদি আরবের ভিসা তোলা থেকে শুরু করে তাসির সেন্টারের ওয়েবসাইট পর্যন্ত আপডেট করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসায় আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে এসে আপনি 365 দিন ও তার চাইতে বেশি আপনার ফ্যামিলিকে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু খুব সহজেই আপনারা এখন থেকে ভিসা তুলতে পারবেন। আপনার কফিলের অনুমতি ব্যতীত ভিসা তুলতে পারবেন, আপনার কফিলের অনুমতি থাকলেও তুলতে পারবেন, নাকলিয়াত পেশা যাদের তারাও ভিসা তুলতে পারবেন, যারা আমিন মঞ্জিল, সাওয়াক্কাস, তাব্বাক মঞ্জিল এরাও কিন্তু চাইলে ভিসা তুলতে পারবেন। আমরা আলহামদুলিল্লাহ ভিসা তোলার কাজ করি। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অল্প খরচে আপনাদের ভিসা অ্যাপ্রুভ করে দেওয়ার চেষ্টা করব। চলুন এখন আমরা চলে যাব কিভাবে ভিসা তুলতে হয়, সেই সার্ভারটা এখন ওকে আছে কিনা বা তাসির সেন্টারের সার্ভারটা ওকে আছে কিনা সেটা এখন আমরা স্ক্রিনে ভিডিওতে আমরা দেখব।
ওকে, আমরা এখন সৌদি আরবের যে ওয়েবসাইটটা রয়েছে ভিসা প্ল্যাটফর্ম, যেখান থেকে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করতে হয়, সেই ওয়েবসাইটের ভিতরে আমরা প্রবেশ করেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন family visit visa application for residents, এখানে যে অ্যাপ্লাই নামে বাটনটা রয়েছে সেই অ্যাপ্লাই নামে বাটনটাতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর জাস্ট আমরা দেখব যে ভিসার জন্য আবেদন করা যাচ্ছে কিনা, মাল্টিপল ভিসার জন্য, সেটা দেখব। এজন্য আমাদেরকে এই অ্যাড অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি লেখা রয়েছে, এই ন্যাশনালিটির জায়গায় আমাদেরকে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। পূর্বে আমরা দেখতাম বাংলাদেশ সিলেক্ট করার পরেও নিচে কিন্তু মাল্টিপলের অপশনটা আসতো না। এখন যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করেছি, এরপর সবার নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন নাম্বার অফ এন্ট্রি, এটাতে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন সিঙ্গেল এবং মাল্টিপল দুটি অপশনই কিন্তু শো করতেছে। এখান থেকে আমরা মাল্টিপলে ক্লিক করলে নিচে ভ্যালিডিটি ডিউরেশন দেখাবে, এখান থেকে 365 দিন সিলেক্ট করলে ভিসা পিরিয়ড দেখাবে, এখান থেকে কিন্তু 90 দিন সিলেক্ট করা যাচ্ছে। অর্থাৎ আমরা এখন অনলাইনে মাল্টিপল ভিজিট ভিসার জন্য সৌদি আরবের ভিসা প্ল্যাটফর্ম থেকে কিন্তু আবেদন করতে পারবো। এখন চলুন পাওয়া যাচ্ছে কিনা এটা একটু আমরা চেক করে আসি। তো তার জন্য আমরা অনলাইনে তাসির সেন্টার লিখব, লেখার পর এই যে দেখতে পাচ্ছেন তাসির সেন্টারের ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখান থেকে আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দিব, আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অ্যান্ড অ্যাপ্লিকেশন, প্রথম যে অপশনটা রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ওকে আসলে ওকে করে দিব, ওকে প্রত্যেকটা ওকে করে দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ন্যাশনালিটি, এখান থেকে আমরা ন্যাশনালিটিটা আমাদের বাংলাদেশি, যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব।
ভিসা টাইপ, এখান থেকে আমরা ফ্যামিলি ভিজিট সিলেক্ট করে দিব এবং নাম্বার অফ এন্ট্রি এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল এবং সিঙ্গেল চলে এসেছে। এখন এখান থেকে মাল্টিপল সিলেক্ট করলে নিচে ভিসা ভ্যালিডিটি 365 দিন কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম সৌদি আরবের ভিসা প্ল্যাটফর্ম থেকেও মাল্টিপল ভিজিট ভিসার জন্য আবেদন করা যাচ্ছে এবং তাসির সেন্টারেও কিন্তু ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য আমাদের যে তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেখানেও কিন্তু মাল্টিপল পাওয়া যাচ্ছে। তাহলে আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে 10 তারিখ, আজকে থেকেই এটা চালু হয়ে গেল। যাদের ফ্যামিলিকে আনতে চাচ্ছেন, যদি আপনারা স্বল্প খরচে ভিসা প্রসেসিং এবং ভিসার আবেদন করতে চান বা ভিসা সৌদি আরব থেকে তুলতে চান আপনার ফ্যামিলির জন্য, তাহলে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে সংগ্রহ করে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।